মনে করি 739 একটি স্বাভাবিক সংখ্যা, তাহলে ধরা যায় 739 সমান 739। বাংলায় লিখে 7, বাংলায় লিখে পাই 739। প্রমাণ করতে হবে যে অঙ্কে সনি লিখব। প্রমাণ। তাহলে আমরা 7 থেকে দন্তা স নিলাম, 3 থেকে রশ্মি নিলাম আর 9 থেকে দন্তা ন নিলাম। তাহলে কি হলো? ডান পক্ষ সমান বাম পক্ষ। অতএব 739, 739 সমান সনি প্রমাণিত।